সার্ভিস দিয়েছে, স্বৈরাচারকে সার্ভিস দিয়েছে, তারা গণহত্যার সময় তাদের কলম বন্ধ হয়ে গেছিল, কালি বন্ধ হয়ে গেছিল। তারা যখন মানুষের উপরে গুম, হত্যা এই সমস্ত হয়েছে, তখন তাদের কবিতা আর বেরোয়নি। সেই রকম একটি শ্রেণী বাংলাদেশে পয়দা হয়েছিল। তাদের বিরুদ্ধে আপনারা ওই আগ্নেয়গিরির লাভাটা পয়দা করবেন আর জনগণের উদ্দেশ্যে ফুলের সৌরভ দেবেন গণতন্ত্রের জন্য। আমরা আপনাদের উদ্দেশ্যে শুধু এটা বলতে চাই, আপনারা হচ্ছেন ঈগলের মতো, শাহীন যাকে বলে। আপনাদের আসমানে উড়া আপনাদের জন্য ফরজ, আপনাদের জন্য সুলতানি গম্বুজে অবসর নেয়ার জন্য বসার সময় আপনাদের নয়। আপনারা পাহাড়ের চাট্টানে বসার মতো ঈগল, আপনারা সেই রকম করে পরওয়াজ করবেন, মানে সফর করবেন, যাতে করে আপনারা আসমান থেকে বার্ডস I দিয়ে সমস্ত মানুষের দেশের চিত্রটা দেখেন। এবং সেই চিত্রটা কেবল কবিরাই দেখে। সেই কবিরা স্বপ্ন দেখে বলেই কোনো দেশ স্বাধীন হয়, কোনো জাতি মুক্ত হয়। সেই কবিদের স্বপ্নের উপর ভিত্তি করেই বিপ্লবীদের জন্ম হয়, সেই কবিদের স্বপ্নের কারণেই কোনো জাতি মুক্ত হয়। সেভাবে আপনারা পাহাড়ের চাট্টানে বসে পরওয়াজ করে আপনাদের জন্য আরও আসমান আছে, আরও আসমান আছে, সেই আসমানে আপনারা সফর করতে করতে দেশকে আপনারা বার্ডস I দিয়ে দেখবেন এবং সেখানে কি কি বিচ্যুতি হয়, কি কি সৌন্দর্য লাগানো লাগে, সেই কবিতা আপনারা বিনির্মাণ করবেন। সেই কবিতা আমাদেরকে পরিচালিত করবে, এই জাতিকে সমৃদ্ধ করবে।